এটি হচ্ছে একটি ডিসি ফ্যানের মডিউল, মানে ফ্যানের মেইন পিসিবি। এটির সাহায্যে ফ্যানটি চলে এবং high low speed, lighting, charging সবই দেখায়। এটির সাহায্যে মেইন ফ্যানের যে সার্কিটটা, এই সার্কিটের সাহায্যে সম্পূর্ণ ফ্যানটি কন্ট্রোল করা হয়। এই সার্কিটটির মডেল নাম্বার হচ্ছে উনত্রিশ বারো ডিসি ফ্যান সার্কিট। এই সার্কিটটির সাহায্যে আমরা দেখতেই পাচ্ছেন ফ্যানটির মাধ্যম মধ্যে লাগাবো যাতে ফ্যানটি চালানো যায়। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণভাবে সেম এটি দেখাচ্ছে। পুরানটি খুব খারাপ হয়ে গেছে এবং অবস্থা খুবই খারাপ, কোনোভাবে সার্ভিস করা যাচ্ছে না, জোড়াতালি দিয়ে বেশি দিন চালানো যাবে না, রেজিস্ট্যান্সগুলো জং ধরে যাওয়ার কারণে। তাই দেখা গেছে বোর্ডটি বাদ করে দেওয়া হচ্ছে। এখন আমরা নতুন মাদারবোর্ডে কিভাবে কালেকশন করতে হয় তা জেনে নেব। এখানে হচ্ছে ব্যাটারি সংযোগ, ব্যাটারি পজিটিভ, এখানে হচ্ছে ফ্যান, ফ্যানের যে মোটরের সংযোগ এখানে আমরা দেখে নেব আবার এটি কিভাবে সংযোগ করি। সর্বপ্রথমে আমরা ব্যাটারির পজিটিভ সংযোগটি লাগিয়ে নিচ্ছি। এখানে একটি ফিউজ আছে, ফিউজের প্রান্তে পজিটিভ সংযোগটি দিতে হবে। দেখতে পাবেন আমরা ব্যাটারির দুটি তার লাগিয়ে নিলাম। এখন আমরা যে তারটি লাগাবো এটি চার্জার থেকে আমাদের ব্যাটারিটি চার্জ করার জন্য যে তারটি আসবে সে তারটি এখানে লাগিয়ে নিলাম। এটি হচ্ছে একটি জ্যাক সিস্টেম এবং ফ্যানেরটিও জ্যাক সিস্টেম, তাই আমরা লাগিয়ে দেখলাম। এখন ফ্যানটি দেখব ব্যাটারি সংযোগ দিয়ে সার্কিটটি কিভাবে কাজ করে বা কোনো সমস্যা আছে কিনা। তখন আমাদের ক্লিপগুলো লুজ এবং নষ্ট থাকার কারণে আমরা নতুন ক্লিপটি লাগিয়ে নেব। নতুন ক্লিপটি লাগানোর জন্য পুরান ক্লিপটি ফেলে আমরা তারটি রিমুভ করে নিচ্ছি। ইনসুলেশন রিমুভ করার পরে আমরা সুন্দর করে কেবল লাক্স লাগিয়ে নেব বা ক্লিপ যে যেটাই বলি সেটাই লাগিয়ে নেব। লাগানোর পরে খুব সুন্দর করে এটিকে ফ্যানের সাথে সেট হয়ে যায় সেভাবে লুজ থাকলে একটু চাপ দিয়ে ব্যাকা করে এটির মাধ্যমে সংযোগ দেব যাতে ব্যাটারি কালেকশন কোনোভাবেই লুজ না থাকে। দেখতেই পাচ্ছেন আমাদের মেইন পিসিবি পাওয়ারটি চলে এসেছে এবং ফ্যানটি খুব সুন্দরভাবে ঘুরছে, কোনো সমস্যা বোর্ডের মধ্যে আমরা পাইনি। নতুন বোর্ডটির কোনো সমস্যা পাওয়া যায়নি। বোর্ডটি খুব ফ্রেশ কন্ডিশনে আছে এবং ভালোভাবে কাজ করছে। দেখতে পাচ্ছেন না ফ্যানটি ঘুরছে খুব সুন্দরভাবে। আমরা এটিকে কিভাবে বোর্ডের মধ্যে সেট আপ করি সেটি দেখাচ্ছি। এখানে নাট দিয়ে খুব ভালো করে বসিয়ে নিচ্ছি এবং নাটটি টাইট করে দিলাম, যাতে নাটটি টাইট না দিলে বোর্ডটি লাগানোর পরে পড়ে যাবে। এই হচ্ছে চার্জার পিসিবি, এটির সাহায্যে বোর্ডটি চার্জ হয়ে থাকে।
এখন আমরা আবার ব্যাটারিটি সংযোগ দিয়ে দেখব যে এখানে ফ্যানটি স্পিড হাই লো মিডিয়াম এগুলো সব ঠিকঠাক আছে কিনা এবং লাইটিং এগুলো সব ঠিক আছে কিনা এটি আমরা পরীক্ষা করব। তার জন্য দেখতে পাচ্ছেন ফ্যানটি আমরা লাইন দিয়েছি এবং আমরা ফ্যানটি চালিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ফ্যানটি ঘুরছে। এখন আমরা সুইচটি টিপ দিয়ে দেখি করে দেখলাম ফ্যানটির মুভিংও ঠিক আছে এবং লাইটিংও সব ঠিক আছে। এগুলো ঠিক থাকার কারণে আমরা ফ্যানটি ফিটিং করব। দেখতে পাচ্ছেন এটি খুব সুন্দরভাবে কাজ করছে। এই বোর্ডটি আমাদের থেকে নিয়েছে আড়াইশো টাকা। দেখতে পাচ্ছেন আমরা ব্যাটারিটিকে নতুন ব্যাটারিও সংযোগ করব। এখানে আগের ব্যাটারিটি খারাপ হয়ে গেছে এবং নষ্ট হয়ে গেছে, তাই আমরা সার্কিট এবং ব্যাটারি দুটোই পরিবর্তন করেছি। সার্কিটটিও পরিবর্তন করছি। যে ব্যাটারিটা আমরা সংযোগ দিয়ে চালাচ্ছি এই ব্যাটারিটা এই ব্যাটারিটা নতুন নিয়ে আসা হয়েছে। ব্যাটারি নতুন ব্যাটারির কিছু নিয়ম আছে, সেক্ষেত্রে আপনাদের এই ছবিটা দেখুন, স্টিকার লাগিয়ে দিয়েছে, এখানে কিছু নিয়ম উল্লেখ করেছে কি করলে ব্যাটারিটি ভালো থাকবে এবং কি করলে ব্যাটারিটি ফেরত দেওয়া যাবে না, সেটাই এই স্টিকারের মাধ্যমে তুলে ধরা হলো। দেখতেই পাচ্ছেন আপনারা এই ব্যাটারি, এটি হচ্ছে নতুন একটি ব্যাটারি। এটি সাতশো সাড়ে সাতশো টাকা দাম নিতে পারে, এক এক জায়গায় এক এক রকম রেট এবং ব্যাটারির উপর ডিপেন্ড করে ব্যাটারির দামগুলো। দেখতে পাচ্ছেন ফ্যানটি খুব সুন্দরভাবে এবং ভালোভাবে ঘুরছে।